সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তি
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে।
অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতা ৫ নম্বর শ্লোক থেকে
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় থেকে 7 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা ব্রতী হই।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
তস্মৈ
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে।
নমো বিষ্ণুপাদায় মহান
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
নমামি।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, কৃপা হি।
ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ।
ওম শ্রীমদ্ ভগবতে নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ং মুদিরয়েৎ।
মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়ত গিরিম ইয়ৎ কৃপাতমহং বন্দে
ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ওম
শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।
নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 7।
ভগবতে শ্রীগীতা নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা যোগয়তঃ বিশুদ্ধাত্মা জিতেন্দ্রিয়ঃ
ইয়াগয়কতঃ বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ
সর্বভূতাত্মা ভূতাত্মা
সর্বভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে।
কুর্বন্নপি ন লিপ্যতে।
অনুবাদ:
অনুবাদ: যোগযুক্ত জ্ঞানী, বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয় এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করে লিপ্ত হন না।
যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয় এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না।
তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যিনি মুক্তির পথে এগিয়ে চলেছেন তিনি প্রতিটি জীবেরই অত্যন্ত প্রিয়
তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে যিনি মুক্তির পথে এগিয়ে চলেছেন তিনি প্রতিটি জীবেরই অত্যন্ত প্রিয় এবং প্রতিটি জীবই তার প্রিয়।
এবং প্রতিটি জীবই তার কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলেই এই প্রকার ব্যক্তি কোনো কিছুকেই শ্রীকৃষ্ণের থেকে ভিন্ন রূপে দেখেন না।
কৃষ্ণ ভাবনামৃত লাভ করার ফলেই এটি সম্ভব। এই প্রকার ব্যক্তি কোনো কিছুকেই শ্রীকৃষ্ণের থেকে ভিন্ন রূপে দেখেন না।
গাছের ডালপালা যেমন গাছটি থেকে ভিন্ন নয়, তেমনি তিনিও দেখেন যে প্রতিটি জীবও ভগবানের থেকে অভিন্ন।
একটি গাছের ডালপালা যেমন একটি গাছ থেকে ভিন্ন নয়, তেমনি তিনিও দেখেন যে প্রতিটি জীবও ভগবানের থেকে অভিন্ন।
তিনি জানেন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে জল দেওয়া হয়, অথবা দেহকে খাদ্য দিলে যেমন সমস্ত দেহকে খাদ্য দেওয়া হয়, তেমনি ভগবানের সেবা করার ফলে সমস্ত জীব জগতের সেবা করা হয়।
তিনি জানেন গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে জল দেওয়া হয়, অথবা উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত দেহকে খাদ্য দেওয়া হয়, তেমনি ভগবানের সেবা করার ফলে সমস্ত জীব জগতের সেবা করা হয়।
সুধী বৈষ্ণব, আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম যে কৃষ্ণ ভাবনাময় ভাবে যিনি মুক্তির পথে এগিয়ে যান,
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ।
অত্যন্ত প্রিয় হয়।
ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ।
তো আমাদের
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সতা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
কর্মই হচ্ছে কৃষ্ণ ভাবনায়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সতপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।
ওম তৎসৎ।
প্রভু জগদীশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডের
ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ।
কল্যাণ ও মঙ্গল করুন।
ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।